নেশার বিরুদ্ধে দিয়ে ফেলবে। চলছে, চলবে। দাবিতে দিয়ে ফেলল, লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। ইনকিলাব। ইউনিয়ন মজদুর।
স্কুল নষ্ট, তা নিয়ে আমরা কথা বলবো। এটা তো গণতন্ত্র। আজকে এই গণতন্ত্র ত্রিপুরার মধ্যে যারা বলছেন এক রাজা এসেছেন, যেখানে গণতন্ত্রের কোনো রাজা থাকার কথা না, সে বলছে আমি রাজা। গণতন্ত্রের বাইরে। মানুষ দেখছেন পাহাড়ে এখন দিন দিন রাজার থেকে মুখ ফিরিয়ে বামের দিকে চলে যাচ্ছেন। এটা আমাদের পাহাড়ে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। মানুষ বুঝতে পারছে যে বাটপারের দল, স্কুলে চাকরি, ঘরে ঘরে রোজগার, পাহাড়ে পাহাড়ে চাকরি দেওয়ার কথা, এডিসি নির্বাচনও করতে পারছে না, এডিসি যে নির্বাচন, সেই নির্বাচনটা করতে পারছে না। মানুষ বুঝেছে যে 2023-এ কি করে সেখানে বিজেপি সরকারটা সেখানে তারা ক্ষমতায় এসেছে। মানুষ তো প্রতিনিয়ত ভুল করবে না, ভুল থেকে মানুষের শিক্ষা হয়। আমরা যারা আজকে যুবক, আমরা যারা মনে করেছিলাম যে আমার বাবা হয়তো 20,000 টাকা বেতন বা 40,000 টাকা বেতন হয়ে যাবে, সপ্তম পে কমিশন, আমরা যারা ভেবেছিলাম যে আমরা বাবা যে কর্মচারী হয়তো আমাকে আর চাকরি দেবে না, ওই যে সিপিএম এর মিছিলের হাটে হয়, ডিএফ এর মিছিলের হাটে, এসওই মিছিলের হাটে হয়তো তার ঘরে রোজগারটা হয়ে যাবে। আমরা যারা ভেবেছিলাম, আমরা কিন্তু ভোটটা দিয়েছিলাম কর্মচারী ঘরের ছেলেরা কিন্তু ওই ঘরে ঘরে রোজগার হবে বলে। তো আজও পর্যন্ত যে ভোট দিয়েছে তার তো কোনো রোজগার হলোই না, বরঞ্চ আমাদের এলাকায় যে সমস্ত বেকাররা সুশিক্ষিত আছেন তাদের রোজগারটা সেখানে চলে গেছে। রোজগার কোথায় থেকে আসবে আমাদের? তো সরকারের যে আমাদের দেখে যে ভর্তুকি, আমরা যে একটা শিশু জন্ম হয়েছে এখন, আমাদের থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু আমাদের ঋণ নিয়েছে মাথা পিছু 63,763 টাকা করে। তো আমরা তো সুযোগ পাই না। এলাকায় দেখবেন যারা বিজেপি করছেন তারা বলছে বিজেপি মিছিল না গেলে আপনি কোনো সুযোগ পাবেন না, আপনি কেউ ঘর পাবেন না। কেওয়াইসি করেছে, ঘর পায়নি। এখন মনে হয় না সেই ঘর, যারা ঘরের দোহাই দিয়ে বলছে আপনি মিছিল ঘর পাবেন না, আমার মনে হয় ঘর দিতে পারবে না। ঘর যারা কেওয়াইসি করেছে, কেওয়াইসির মধ্যে ঝামেলা হয়েছে, সেখানে কেওয়াইসি বন্ধ হয়ে যাবে নিশ্চয়।